দর্শক, জনময় লাইভে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি জামাতুর রহমান সরাসরি যুক্ত হচ্ছি হাইকোর্টের সামনে থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখছেন বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার দাবি এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতার দাবিতে শিক্ষকদের যে আন্দোলন রয়েছিল, চলমান রয়েছে, সেই আন্দোলন কিন্তু এখনো চলছে এবং তারা কিন্তু লং মার্চ টু সচিবালয় কর্মসূচি নিয়ে সচিবালয়ের দিকে পদযাত্রা শুরু করে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আগে থেকেই হাইকোর্ট সামনের রাস্তায় কিন্তু তারা ব্যারিকেড দেয় এবং সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং শিক্ষকরা কিন্তু মুখোমুখি অবস্থান করছেন এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান তারা কিন্তু দিচ্ছেন। তাদের বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতার দাবিতেই কিন্তু তাদের আন্দোলন চলমান রয়েছে। এর আগে শিক্ষকরা তাদের প্রেস ক্লাবের সামনে তারা একই দাবিতে আন্দোলন করে এবং সেখান থেকে তারা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে অবস্থান করছিল এবং বিকাল চারটা পর্যন্ত তারা কিন্তু আলটিমেটাম দিয়েছিল, এই সময়ের মধ্যে যদি তাদের দাবি দেওয়া মেনে না নেওয়া হয় তাহলে তারা লং মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করবে। তারই ধারাবাহিকতায় তারা কিন্তু সচিবালয় অভিমুখে পদযাত্রা নিয়ে পদযাত্রা শুরু করে এবং তাদের পদযাত্রাটি হাইকোর্টের সামনে আসার আগে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রাস্তায় ব্যারিকেড দিয়ে তাদের পদযাত্রাটা কিন্তু থামিয়ে দিয়েছে এবং আপনারা দেখছেন ব্যারিকেডের এক পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং অপর পাশে সারা দেশ থেকে আগত শিক্ষকরা কিন্তু অবস্থান করছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান তারা কিন্তু দিচ্ছেন।
যেমনটি দেখছেন, চৌষট্টি জেলা থেকেই সকল শিক্ষাকে জাতীয়করণ করার
দর্শক, আপনারা দেখছেন ব্যারিকেডের উপরে কিন্তু শিক্ষকরা উঠে পড়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে তারা কিন্তু কথা বলছেন এবং ব্যারিকেডের অপর পাশে কিন্তু অসংখ্য শিক্ষকরা কিন্তু অবস্থান রয়েছেন এবং ব্যারিকেডের এক পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং অপর পাশে শিক্ষকরা কিন্তু রয়েছেন এবং বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার দাবিতে তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান তারা কিন্তু দিচ্ছেন। এই মুহূর্তে শিক্ষক পুলিশ তারা কিন্তু মুখোমুখি কিন্তু অবস্থান করছেন। মূলত বিশ শতাংশ বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতার দাবিতেই কিন্তু শিক্ষকরা আন্দোলন করছেন। সারা দেশ থেকে হাজার হাজার শিক্ষকরা তারা কিন্তু ঢাকায় এসেছেন এবং কেন্দ্রীয় শহীদ মিনারে তারা কিন্তু অবস্থান করছিলেন এবং আজ বিকাল চারটা পর্যন্ত তারা কিন্তু আলটিমেটাম দিয়েছিলেন যে বিকাল চারটার মধ্যে তাদের এই দাবি যদি মেনে নেওয়া না হয় তাহলে তারা সচিবালয় অভিমুখে পদযাত্রা শুরু করবেন। সেই ঘোষণা অনুযায়ী শিক্ষকরা কিন্তু সচিবালয় অভিমুখে পদযাত্রা শুরু করেছেন এবং তাদের পদযাত্রাটি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয় এবং সচিবালয় অভিমুখে তারা আসতে থাকে এবং তাদের পদযাত্রাতে হাইকোর্টের সামনে আসার আগে আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা হাইকোর্টের সামনের সড়কে ব্যারিকেড দিয়েছে এবং এই ব্যারিকেডের এক পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং অপর পাশে কিন্তু শিক্ষকরা অবস্থান করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুখোমুখি তারা কিন্তু অবস্থান করছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান তারা কিন্তু দিচ্ছেন।
সচিবালয়ের মুখে পদযাত্রা করছিলেন শিক্ষকরা এবং শহীদ মিনারের শিক্ষকরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারা এই হাইকোর্টের সামনে রয়েছে। সচিবালয়ের
দর্শক, আপনারা দেখছেন বিশ শতাংশ বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতার দাবিতে সচিবালয় অভিমুখে লং মার্চ ঘোষণা করে এমপিওভুক্ত শিক্ষকরা। তারা তিন দিন এবং কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখে লং মার্চ নিয়ে পদযাত্রা শুরু করে এমপিওভুক্ত শিক্ষকরা এবং তাদের পদযাত্রাটি হাইকোর্টের সামনে আসার আগেই রাস্তায় ব্যারিকেড দিয়ে সেখানে কিন্তু অবস্থান নেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং শিক্ষকরা যেন কোনো অবস্থাতেই সচিবালয়ের দিকে যেতে না পারে সেই কারণেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থায় রয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু হাইকোর্টের সামনের সড়কে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং শিক্ষকরা কিন্তু মুখোমুখি অবস্থান করছেন। তবে শিক্ষকরা তাদের বিশ শতাংশ বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতার যে দাবি, সেই দাবিতে কিন্তু অনড় রয়েছেন এবং তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত তারা
যাত্রা, সেই শহীদ মিনার এলাকা থেকে তারা
শিক্ষা ভবনের সামনে পুলিশের মুখোমুখি অবস্থানে রয়েছেন এমপিওভুক্ত শিক্ষক।
না পারে ব্যারিকেডের উপর দাঁড়িয়েছেন আন্দোলনরত শিক্ষকরা রয়েছে।
দাবি আদায়ে অনড় তারা।
লং মার্চ সচিবালয়ের উদ্দেশ্যে রওনা করতে গেলে এই আইন শৃঙ্খলা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে।
বাড়ি ভাড়া আদায় দাবি সহ সব পাতা সহ বেশ কিছু দাবি নিয়ে গত থেকে শিক্ষকরা
ভাই ভাই ভুলো না, ভুলো ভুলে যাবেন।
শিক্ষকরা
পুলিশের
ইয়া ভাই সরেন। ভাই দৌড়েন আমার।
শিক্ষকরা সামনে এসে অবস্থানে স্লোগান দিচ্ছেন।